আজকে বানিয়েছি সুপি নুডলস। দেখতে যা হয়েছে, আটার খামি দিয়ে বানিয়ে নিলাম সুপি নুডলস। কিভাবে এই আটার খামি দিয়ে বানিয়ে নিলাম সুপি নুডলস দেখতে হলে পুরো ভিডিওটি আমার সাথেই থাকুন। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, Brishty Vlog & Recipe থেকে বৃষ্টি বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বানাবো সুপি নুডলস। এর জন্য 3 কাপ পানি নিয়ে নিলাম। আর এখানে একটা স্যুপ প্যাকেট দিলাম। যে কোনো আপনারা স্যুপ প্যাকেট দিতে পারেন। আমি কর্ন স্যুপটা দিয়েছি। আর এখানে হলো এই যে আটার খামি, সকালে রুটি বানিয়েছিলাম, তো একটা আটার ডোটা আমি রেখে দিয়েছিলাম, মানে একটা রুটি বানানো যে ডোটা থাকে সেই ডোটা আমি রেখে দিয়েছিলাম এই সুপি নুডলস রান্না করার জন্য। তো আমি হাত দিয়ে ছোট ছোট করে দিচ্ছি কেটে কেটে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন দিতে পারেন। তো আমি ছোট ছোট করে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি। আর এটা খেতে খুব ভালো লাগে। এমনিতে আটাটা রুটির খামিটা কিন্তু সেদ্ধই আছে, হাফ সেদ্ধ। তো এখানে এভাবেই দিচ্ছি। চুলার জালটা আমি জ্বালিয়ে দিচ্ছি। তো ছোট ছোট করে আমি ছিঁড়ে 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 দিচ্ছি। তো আপনাদের পছন্দ মতন দিতে পারেন, ডিজাইনও করতে পারেন। তবে এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন দিচ্ছি আমি টমেটো সস, একটু নাড়াতে দিচ্ছি যেন নিচটা লেগে না যায়। এই যে, আর এটা যখন স্যুপটা খাওয়া হবে তখন এটা মুখে বাজলে খুব ভালো লাগে। আর এদিকে আমি 2টা ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। স্যুপের মধ্যে কিন্তু ডিম খেতে খুব ভালো লাগে। ডিমটা সেদ্ধ হতে থাক। এদিকে আমি মরিচের গুঁড়া দিচ্ছি ঝালের জন্য। আমার একটু ঝাল ঝাল স্যুপ খেতেই ভালো লাগে। আপনারা চাইলে না দিলে না দিতে পারেন। তো আমার একটু ঝাল ঝালই খেতে খুব ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি অল্প করে নুডলস, গুঁড়া করে ছোট ছোট করে দিয়ে দিলাম অল্প। চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, খেতে কিন্তু ভালো লাগে। তো আমার জাল দিতে দিতে মানে রান্না করতে করতে হয়ে গেছে। যখন ঘন হয়ে যাবে তখন চুলাটা বন্ধ করে দিলেই হবে। তো এই তো আমার হয়ে গেছে। দেখেন সুপি নুডলস, আটার খামি দিয়ে স্যুপ রান্না। আমি ডিম দুইটা ছুলে এখানে দিয়ে দিয়েছি। খুব সুন্দর হয়েছে। খুবই সময় কম লাগে এটা রান্না করতে, আর খেতে অসাধারণ হয়েছে। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে তার চেয়ে দ্বিগুণ মজা হয়েছে। এক কথায় অনেক অনেক মজা হয়েছে। 10 মিনিটের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যায়। দেখেন কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে, আমার রেসিপিটা যদি ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ফেসবুক পেজটা সবাই ফলো দিবেন।
আর ইউটিউব চ্যানেলটা যারা দেখতেছেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। রেসিপিগুলো কেমন লাগে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। এটা দেখতে যা লাগছে মাশাল্লাহ মাশাল্লাহ, খেতে তার চেয়ে অনেক অনেক মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।